গঙ্গাজল ঘাটি থেকে দুর্লভপুর যেতে হলে অথবা দুর্লভপুর থেকে গঙ্গাজল ঘাটি যাতায়াতের ক্ষেত্রে দীর্ঘদিনের প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে ধুলো। বিশেষত মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের এক নম্বর গেট পার করে রয়েছে একটি পেট্রোল পাম্প। তার কয়েকশো মিটার দূরত্বের মধ্যেই বাঁকুড়া রানীগঞ্জ সাত নম্বর জাতীয় সড়কের পাশে রয়েছে পণ্যবোঝাই বড় বড় লরি ও ডাম্পারের একটি পার্কিং। এই পার্কিং থেকে যে সমস্ত গাড়ি পার্কিংয়ে থাকে, বৃষ্টি হলে সেই পার্কিংয়ের মাটি ও কাদা গাড়ির চাকায় লেগে থাকার ফলে ওই সমস্ত বড় বড় লরি ও ডাম্পার যখন জাতীয় সড়কে ওঠে, চাকায় লেগে থাকা সেই মাটি জাতীয় সড়কের উপর পড়ছে, যার ফলে বৃষ্টি হলে কয়েকশো ফুট রাস্তা হয়ে ওঠে বিপজ্জনক। এছাড়াও প্রখর রোদ্দুর, ওই মাটি শুকিয়ে গিয়ে উঠছে ধুলো। জাতীয় সড়ক দিয়ে হাজার হাজার শ্রমিক থেকে সাধারণ মানুষের যাতায়াত। মাটি ও কাদার মোটা আস্তরণ পড়ে গেছে কয়েকশো ফুট রাস্তা জুড়ে, যার ফলে যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা, এমনটা বক্তব্য পথ চলতি সাধারণ মানুষদের। কিন্তু প্রশ্ন গুরুত্বপূর্ণ, এই জাতীয় সড়কে যেখানে হাজার হাজার মানুষের যাতায়াত, সেখানে রাস্তার এমন হাল কেন? এই প্রশ্ন চিহ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Bureau report, Bankura news two.
মারাত্মক সমস্যা। নিত্যদিনের আমরা যারা নিত্যদিন যারা ডিউটি করতে আসি, প্রত্যেক দিন ধুলোর তো সমস্যা আছে। তাছাড়া নতুন করে এখন এই যে টার্নিংটা দেখছেন, এই টার্নিংটার কাছে অবৈধভাবে পার্কিং হয়, দু সাইডে ডাম্পার থাকে, মাঠ থেকে কাদা প্রতিদিন দিন ওই নিত্যদিন দেখবেন আপনার ওখানে জমে গেছে কাদা। কাদাতে ফলে যখন বর্ষা হয় তখন গাড়ি স্কিড করে এবং যখন সেই কাদা শুকিয়ে যায় তখন ধুলোর একটা মারাত্মক সমস্যা হয়। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বিটিও কর্তৃপক্ষ এবং এনএইচ কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, যাতে এই সুরাহা যদি না হয় এক একদিন বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে, তখন এই হুঁশ খুলবে।
আপনার নাম?
আমার নাম সভাদিত্য লাহা।
প্রচুর সমস্যা, প্রচুর।
একটু জোরে বলবেন।
এই ধরুন আমরা যখন যাই বর্ষাকালে ওই কাদা হয়ে যায়, পার্কিংটা করেছে ওইখানটাতে নতুন করে, প্রচুর কাদা হয়ে যায়, গাড়ি স্কিড করে, বিপদ হওয়ার খুবই আশঙ্কা। হ্যাঁ, আর একটা ধরুন যখন শুকিয়ে যায় তখন উঁচু উঁচু হয়ে যায়, গাড়ি খুব জাম্পিং করে। আর ডাম্পার তো ওখানে বুঝলেন যে সবসময় ওই চাকাতে কাদা নিয়ে এসে পিচের উপর তুলছে, এর কোনো সমস্যার সমাধান হয় না। আমরা অনেক ধরে আবেদন করছি, কিছু পাইনি।
এই যে রাস্তার মধ্যে কাদা, এটা কীভাবে হচ্ছে, কি মনে হয়?
এটা কাদাটা হচ্ছে ধরুন ওই যে পার্কিংটা মাটির মধ্যে আছে, ওইটা যদি ঢালাই করে রাস্তা করে দেয় তাহলে কাদাটা হতো না, কিন্তু ওই কাদা ওই টায়ার তুলে নিয়ে এসে পিচে পড়েছে কাদাটা, প্রচণ্ড স্লিপ করছে।
আচ্ছা, কি কি চাইছেন এখন?
আমরা চাইছি রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব পরামণি।
পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত আপনাদের এলাকার সর্বপ্রথম ও সর্ববৃহৎ কম্পিউটার সেন্টার শ্রীচন্দনপুর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলিতেছে। কোর্সগুলো হলো সিটা, DITA, C F S, Tally, D F S, typing. Srichandanpur Kalgara football গ্রাউন্ডের পাশে। মোবাইল নাম্বার নয় আট শূন্য শূন্য সাত তিন দুই সাত দুই তিন। বিগত দু হাজার নয় সাল থেকে দীর্ঘ পনেরো বছর ধরে সুনামের সাথে এখান থেকে কম্পিউটার শিখে ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরিতে প্রতিষ্ঠিত। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সবাই ভর্তি হতে পারবে। এখানে স্বল্প মূল্যে সরকার নির্ধারিত মূল্যে কোর্সগুলি করানো হয় ও কোর্স শেষে পশ্চিমবঙ্গ সরকার থেকে অশোক স্তম্ভযুক্ত সার্টিফিকেট ও মার্কশিট দেওয়া হয়। অধিক অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা আধুনিক কম্পিউটারের ব্যবস্থা আছে। যত্ন সহকারে হাতে কলমে কম্পিউটার শেখানো হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য সুবিধামতো ক্লাস ও প্রয়োজনীয় অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা আছে। প্রত্যেক ছাত্রছাত্রীদের অ্যাডমিট কভার ও খাতা দেওয়া হয়। এখান থেকে সার্টিফিকেটগুলি সমস্ত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গ্রহণযোগ্য ও সর্বক্ষেত্রে প্রাধান্যপ্রাপ্ত। ডিপ্লোমা কোর্সের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার।